আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমার মাদ্রাসা মসজিদ মোহাম্মদপুরের র‍্যাব 2 এখনো দখল করে আছে। হাসিনা চলে গেল, আমার মসজিদ এখনো র‍্যাব কি করে দখল করে রাখে? এই মসজিদে একর করা হয় নাই, আমার বাড়িঘর দখল করে আছে। আমি এখন পর্যন্ত থাকি মানুষের ঘরে। কেন? আমাদেরকে চাপে রাখা হয়েছে। আপনারা হয়তো অনেক কিছু জানেন না, আমাদের সমালোচনা করেন যে ওনারা অনেক কিছু আছে। এখন পর্যন্ত আমি থাকি আমার আত্মীয়দের বাসায়। গত রাত্রে ছিলাম একটা অফিসে, কোথায় থাকি জানেন না। আজকে সে অফিস থেকে সরাসরি চলে আসছি, খাইছি একটা হোটেলে। এরকম কষ্ট করে আমাদের এখনো চলতে হচ্ছে কেন? এজন্য মনে রাখতে হবে, আমাদের এখনো আন্দোলন শেষ হয় নাই, এখনো শেষ হয় নাই। ভারতের ৫টা গোলামেরা ক্ষমতার মসনদে এখন বসে আছে। হাসিনার রেখে যাওয়া গোয়েন্দা বিভাগের লোকেরা এখনো বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ বসে আছে। ওদেরকে যতক্ষণ পর্যন্ত বাছাই করে করে টেনে হেঁচড়ে রাজপথে না নামা যাবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে আলেমদের মর্যাদা প্রতিষ্ঠা হতে পারে না। ওদেরকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে ছাড়া করে এদেশ থেকে মুক্ত না করা যাবে, অতক্ষণ পর্যন্ত আসিফ মাহতাবদের নিরাপত্তা নিশ্চিত হতে পারে না। এখনো তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। ওদের রেখে যাওয়া কতগুলো পত্রপত্রিকা আছে, যারা এখনো ইসলামের বিরুদ্ধে কোনো কিছু হলেই সেটা ব্যাপকভাবে প্রচার করে। ইসলামকে ধ্বংস করার জন্য এরা এজেন্ডা নিয়ে কিছু পত্রিকা মাঠে নেমেছে, যাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইসলামের বিরুদ্ধে কাজ করেছে। এরা এদেশের মুসলিমদের মধ্যে যে সকল আলেমদেরকে মনে করে কোরআন হাদিসের সঠিক কথা বলে, যুবকদের চেতনা জাগ্রত করতে পারে, ঘুমিয়ে থাকা যুবকদেরকে সজাগ করতে পারে, সেই সব আলেমদেরকে বাছাই করে করে তাদের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করে তারপরে বিশ্ব মিডিয়ার সামনে তুলে ধরে এদেরকে জঙ্গি বানাবার চক্রান্ত করে। আমাকে সেটাই করা হয়েছিল। আমি সেই মিডিয়ার চক্রান্তের শিকার হয়েছিলাম। আমি সেই মিডিয়ার চক্রান্তের শিকার হয়েছিলাম। এর একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেই। আমাকে যখন দিনে দুপুরে অপহরণ করে জামিনের থেকে মুক্তি না দিয়ে অপহরণ নিয়ে গেল, সেই সময় যারা প্রতিবেদন তৈরি করেছিল তারা কি জেনে বুঝে করেছিল না না জেনে করেছিল? জেনে বুঝে করেছিল। তাহলে কেন করেছিল? ওরা জানে জসিমউদ্দিন রহমানি মুক্ত হওয়া মানে হচ্ছে এদেশের তাওহীদি জনতার ইমানি চেতনায় আবার করে নতুন আগুন চালানো।
ওদের কলিজায় ভয় লেগে গিয়েছিল। জেনে রাখবে, ওদের ভয় বাস্তবায়ন করার জন্য, ওদের কলিজায় আগুন ধরাবার জন্য ইনশাআল্লাহ আবার তোমাদেরকে মাঠে নামতে হবে ইনশাআল্লাহ। ওদের কলিজার আগুনে পুড়ে যেন ছারখার হয়ে ওই পত্রিকা অফিস সহ জ্বলে পুড়ে সরকার হয়ে বাংলাদেশ ছেড়ে ওরাও যেন ওদের নেত্রীর কাছে গিয়ে চলে যেতে হবে, সেই চেষ্টা আমাদের করতে হবে। এজন্য যদি আবার ডাক আসে, এজন্য যদি তোমাদেরকে আবার মাঠে নামতে হয়, ও আমার যুবকেরা, দল মত নির্বিশেষে কোনো চিন্তা ভাবনা না করে কাফনের কাপড় পরে ময়দানে নামার জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। ইম্মা শহীদ ওয়া ইম্মা শাহাদা।